কি জায়নামাজ?
তাই এগুলো হলো সৌদি জায়নামাজ, মেড ইন সৌদি।
সৌদি।
হ্যাঁ, আগে তো আমরা সাধারণত আপনারা দেখছেন আমরা মোটামুটি তুর্কি, মেড ইন তুর্কি, মেড ইন চায়না এগুলো বিক্রি করেছি। এখন আলহামদুলিল্লাহ মেড ইন, এই দেখতেই পাচ্ছেন মেড ইন সৌদি আরবিয়া, একবার অরিজিনাল সৌদি থেকে ইম্পোর্ট করা জায়নামাজ, খুবই কোয়ালিটিফুল, খুবই চমৎকার। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটা খুলে, অনেক মালে আসছে। হ্যাঁ, আমি প্রত্যেকটা থেকে ডিজাইন দেখাবো। এই যে এদিকে কাছে আসেন, এই দেখেন মেড ইন সৌদি আরবিয়া, সুনিয়া ফিল মামলাকাতি সাউদিয়াতিল আরাবিয়া। হ্যাঁ, এরপরে দেখেন আপনি এখানে মাসনা রিয়াদ আল আল মাখমালি, হ্যাঁ রিয়াদ ভেলভেট ফ্যাক্টরি থেকে এগুলা তৈরি হয়েছে। আসছে, আমি একটু খুলে দেখেন আনবক্সিং করে। প্রত্যেকটা থেকে আমি কালার ডিজাইন, আমি প্রত্যেকটা থেকে কালার ডিজাইন গুলো ইনশাল্লাহ একটু খুলে খুলে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার কালার ডিজাইন, কতটা সুন্দর আর চমৎকার দেখেন। এগুলো তো মখমলের, হ্যাঁ মখমলের, মানে আপনার জানা বস্তুগুলো জানা নেই। সৌদি একটা কালার ডিজাইন, এই দেখেন এ আর একটা কালার, প্রত্যেকটা কালারে খুবই চমৎকার। আর পশমের কোয়ালিটি অনেক ভালো, পশমের কোয়ালিটিও অনেক ভালো। এই যে, এই যে আর একটা কালার ডিজাইন দেখেন, এগুলো কিন্তু আপনার যথেষ্ট মোটাও আছে। হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইস কত জানেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
খুচরা নিতে গেলে এগুলো পাঁচ সাতশো টাকা বা এরকমই লাগবে, নিচে তো পাওয়া যাবে না। আপনি একটু কাছ থেকে দেখেন, এই যে কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। এই যে, এই যে আরেকটা কালার, এই এগুলো প্রায় এগুলোর গায়ের মধ্যে আপনি যেভাবে লেখা পাবেন মেড ইন সৌদি আরবিয়া। আবার এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওইটা সৌদি ইম্পোর্টের মালিক, কিন্তু আপনার গায়ের মধ্যে লেখা নেই, ওটা আমি দেখাবো। এগুলো মাত্র চারশো বিশ টাকা করে রেট পড়বে, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস চারশো বিশ টাকা করে। খুচরা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে দেওয়া যাবে, চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এটা আপনার হলো এক কার্টুন, এক ইয়ের মধ্যে থাকে বিশ পিস করে। আমি কালারগুলো আপনাদেরকে দেখাইলাম, ডিজাইনগুলো মোটামুটি দেখাইলাম। হ্যাঁ, এই কটাই মোটামুটি ডিজাইন। আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুলে দেখাই, শুধু আমি কালার ডিজাইন গুলো দেখাবো। এই দেখেন কতটা চমৎকার, আসলে জিনিসগুলো দেখলে গিয়ে তখন বোঝা আসে। এই দেখেন কতটা সুন্দর, এই যে গায়ে লেখা থাকবে মেড ইন সৌদি আরবিয়া। চারশো বিশ টাকা হোলসেল প্রাইস, চারশো বিশ। খুচরা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে পার পিস তিরিশ টাকা করে বাড়বে, চারশো পঞ্চাশ টাকা করে হবে। এই একটা ডিজাইন দেখালাম, এটার মধ্যে এই আর একটা ডিজাইন, কালার গুলো কতটা সুন্দর দেখেন, লাল খয়েরির মধ্যে চমৎকার ডিজাইন।
এই যে এটার মধ্যে এই হলো আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো একটু আনোখা, একটু ব্যতিক্রমী। এরপরে আরেকটা, প্রত্যেকটা ডিজাইনে খুব চমৎকার, কতটা সুন্দর। এই যে আরেকটা কফি কালারের মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ, পার পিস চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি আপনার খুচরা নিতে চান সেক্ষেত্রে পার পিসে তিরিশ টাকা করে বাড়বে। এই আমি ডিজাইনগুলো দেখাইলাম। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও আমি শুধু ডিজাইনটাই রাখছি আলাদা করে, মাল আছে ইনশাল্লাহ, যাদের লাগবে পেটি পেটি ইনশাল্লাহ নিতে পারবেন। এটাও চারশো বিশ টাকা, খুব চমৎকার ডিজাইন। এই দেখেন কালারগুলো দেখেন, হোলসেল প্রাইস মাত্র চারশো বিশ টাকা করে পড়বে। এগুলো কিন্তু গায়ে লেখা থাকবে, হ্যাঁ, এই যে মেড ইন সৌদি আরবিয়া এভাবে লেখাই থাকবে। এই যে আরেকটা কালার, আপনি কোন কালারটা ফেলে দিবেন বলেন, প্রত্যেকটা কালার ডিজাইনে একটু আনোখা, চমৎকার। এই যে আরেকটা, এই যে মাত্র চারশো বিশ টাকা করে পড়বে, মাত্র চারশো বিশ টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন কতটা সুন্দর, মাত্র চারশো বিশ টাকা করে। এই একটা কালেকশন আছে, এটাও সৌদি, এটা রেটটা একটু কম আছে, এটা মাত্র তিনশো আশি টাকা। এটাও খুব সফট, খুব কোয়ালিটিফুল, এটা তিনশো আশি টাকা করে পড়বে। খুচরা কেউ নিলে চারশো টাকা করে পড়বে। এই দেখেন কালার ডিজাইন গুলো দেখেন, এই প্রত্যেকটা থেকে শুধু একটা একটা করে কালার দেখাচ্ছি। এই দেখেন মাত্র চারশো তিনশো আশি টাকা। এই প্রত্যেকটা কালারে সুন্দর, মাত্র তিনশো আশি টাকা। খুচরা কেউ নিতে চাইলে সেক্ষেত্রে তিন চার পিস অর্ডার করলে দেওয়া যাবে, তিনশো আশি টাকা। এই এই একটা ডিজাইন তিনশো আশি টাকা, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা।
এই যে দেখেন, খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। এছাড়া আমাদের কাছে চায়না জায়নামাজগুলো, যেগুলো মখমলের মোটা, আর আপনার হলো বিভিন্ন কোয়ালিটি আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে। তারপরে আপনার এগুলোর মধ্যে আরো দামিগুলা যারা চান ইনশাল্লাহ দেওয়া যাবে। বাচ্চা কম্বল, এরপরে আপনার মনে করেন বড়দের কম্বল, কমফোর্ট সেট কম্বল, সেট কমফোর্ট যাবতীয় আইটেমগুলো ইনশাল্লাহ আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে পেয়ে যাবেন। সপ্তাহ সাত দিনের দোকান খোলা থাকে, ঢাকা সদরঘাট, শাহ মোহাম্মদ ইউনুস মেনশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কেউ যদি অনলাইনে অর্ডার করে দিতে চান দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে মাল দেওয়া যাবে, আপনাকে কোনো টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।